I'm about to show you what a half a million dollar experience looks like. I promise this is going to blow your mind. In this video, you will find out why it cost a quarter of a million dollars.
James Stephen Jimmy Donaldson, যিনি মিস্টার বিস্ট নামে পরিচিত,
In this video, we're curing a thousand people's.
উনিশশো আটানব্বই সালে সাত মে যুক্তরাষ্ট্রের কানসাসের উইচিটা শহরে জন্মগ্রহণ করেন। তবে তার শৈশব ও কৈশোর কেটেছে নর্থ ক্যারোলাইনার গ্রিনভিল শহরে। তার মা সামরিক বাহিনীতে কর্মরত ছিলেন, যার ফলে তিনি শৃঙ্খলাবদ্ধ পরিবেশেই বড় হয়েছেন। ছোটবেলা থেকেই তার আগ্রহ ছিল ভিডিও গেম ও ইন্টারনেট নিয়ে। তিনি পড়াশোনা করেছেন গ্রিনভিল ক্রিশ্চিয়ান একাডেমিতে। কলেজে ভর্তি হলে ইউটিউবের প্রতি তার গভীর টান থাকায় তিনি উচ্চশিক্ষা শেষ না করে ইউটিউবে পুরোপুরি ক্যারিয়ার গড়তে মনোনিবেশ করেন। মাত্র তেরো বছর বয়সে দুই হাজার বারো সালে তিনি মিস্টার বিস্ট সিক্স থাউজেন্ড নামে ইউটিউবে যাত্রা শুরু করেন। প্রথম দিকে তার ভিডিওগুলোতে দেখা যেত Minecraft, Call of Duty video গেমের let's play, জনপ্রিয় ভিডিও বিশ্লেষণ, ইউটিউবারদের আয়ের হিসাব ও ইউটিউব অ্যালগোরিদম নিয়ে গবেষণা। দীর্ঘদিন তেমন জনপ্রিয়তা না পেলেও তিনি ধৈর্য ধরে লেগে থাকেন এবং তার ভিডিও তৈরির কৌশল পরিবর্তন করতে থাকেন। দুই হাজার সতেরো সালে তিনি counting to one hundred thousand নামে একটি ভিডিও আপলোড করেন, যেখানে তিনি একটানা চল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে এক লক্ষ পর্যন্ত গুনতে থাকেন। এই ভিডিওটি দ্রুত ভাইরাল হয় এবং তার চ্যানেলে রাতারাতি জনপ্রিয়তা লাভ করে। এরপর থেকে তিনি একের পর এক চ্যালেঞ্জমূলক ও ব্যতিক্রমী কন্টেন্ট তৈরি করতে থাকেন, যেখানে বিশাল পুরস্কার প্রদান করা হয়। তিনি দশ লাখ সাবস্ক্রাইবার স্পেশাল গিভঅ্যাওয়ে দেন, চব্বিশ ঘন্টা বরফের মধ্যে কাটানোর মতো কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করেন, এমনকি বাস্তব জীবনে স্কুইড গেম প্রতিযোগিতারও আয়োজন করেন,
I recreated every single set from Squid Game in real life, and whichever one of these four hundred fifty-six people survives the long.
যেখানে বিজয়ী পান চার লক্ষ পঞ্চাশ হাজার ডলার পুরস্কার। তার ভিডিওগুলোর নতুনত্ব ও বিশাল বাজেটের কারণে দর্শকরা মুগ্ধ হতে থাকেন এবং খুব দ্রুতই তিনি ইউটিউবের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠেন। তবে তিনি বিনোদনে সীমাবদ্ধ থাকেননি, তিনি মানবতার কল্যাণেও অসাধারণ ভূমিকা রেখেছেন। দুই হাজার উনিশ সালে তিনি বিস্ট ফাইলান্থ্রপি নামে একটি দাতব্য সংস্থা চালু করেন, যার মাধ্যমে গৃহহীনদের খাদ্য, বাসস্থান ও অন্যান্য সহায়তা প্রদান করা হয়। এছাড়া তিনি টিম ট্রিস নামে একটি প্রকল্প চালু করেন, যার মাধ্যমে বিশ মিলিয়ন গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়। পরবর্তীতে তিনি টিম সিএস নামে একটি প্রকল্প চালু করেন, যা সমুদ্র থেকে তিরিশ মিলিয়ন পাউন্ড প্লাস্টিক অপসারণের লক্ষ্যে কাজ করে। দুই হাজার তেইশ সালে তিনি এক হাজার জন দৃষ্টিশক্তিহীন মানুষের বিনামূল্যে চোখের অপারেশন করিয়ে তাদের পৃথিবী দেখার সুযোগ করে দেন, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়।
In this video, we're curing a thousand people's blindness. It's gonna be crazy. Most of us see the world like this. But here's the thing, two hundred million people see the world like this.
এছাড়া তিনি দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে কলেজ টিউশন প্রদান করেন এবং ক্ষুধার্তদের মাঝে লক্ষ লক্ষ খাবারের প্যাকেট বিতরণ করেন। তিনি বলেন, আমি শুধু ইউটিউবে ভিডিও বানাতেই চাই না, বরং এমন কিছু করতে চাই যা পৃথিবীতে ইতিবাচক পরিবর্তন আনবে।
শুধু ইউটিউব নয়, তিনি ব্যবসায়ও সফল হয়েছেন। মিস্টার বিস্ট বার্গার নামে একটি ভার্চুয়াল ফাস্টফুড চেইন চালু করেছেন, যার মাধ্যমে সারা বিশ্বে বিভিন্ন রেস্তোরাঁ থেকে তার ব্র্যান্ডের বার্গার পাওয়া যায়। এছাড়া তিনি ফেস্টিভ্যালস নামে একটি হেলদি চকলেট ব্র্যান্ড চালু করেন, যা খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত তার ইউটিউব চ্যানেলে তিনশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, যা তাকে বিশ্বের সর্বাধিক সাবস্ক্রাইব ব্যক্তি চ্যানেলে পরিণত করেছে। তার মাসিক আয় কয়েক মিলিয়ন ডলারেরও বেশি, যা দিয়ে তিনি আরও বড় ভিডিও বানানো এবং দাতব্য কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। মিস্টার বিস্টের সাফল্যের পেছনে তার চমৎকার কন্টেন্ট আইডিয়া, বিপুল পরিমাণ বিনিয়োগ, মানুষের প্রতি ভালোবাসা ও অক্লান্ত পরিশ্রম কাজ করেছে। তিনি ইউটিউবে শুধুমাত্র বিনোদন নয়, বরং মানব সেবার নতুন এক মানদণ্ড সৃষ্টি করেছেন। তার যাত্রা প্রমাণ করে ছিল কঠোর পরিশ্রম এবং দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে কেউ বিশ্বের বড় তারকা হতে পারে। বন্ধুরা, এই ভিডিও থেকে যদি আপনি একটু শিক্ষা গ্রহণ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে পরবর্তী এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।